আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে যাচ্ছে। যেমন সবসময় কিন্তু গদবাঁধা একটা নিয়মে আমি ভিডিও করে থাকি। আমি একটা চিন্তা করি যে আজকে এই ভিডিওটা আমি আপলোড দিব, সেটার উপর ভিত্তি করেই আমি একটু ভয়েস ওভার দিয়ে ভিডিও আপলোড দিই। কিন্তু আজকের ভিডিওটা অন্যরকম, কারণ আজকে আমার কোনো ভিডিওই করা হয়নি। আমার লিটারেলি কোনো ভিডিওই করতে ইচ্ছে করছিল না, কিন্তু যখন কোনো আনকমন জিনিস হচ্ছে সেগুলো কিন্তু আমি আবার ভিডিও নিয়ে নিচ্ছি, যেমন রেগুলার লাইফের ভিডিওগুলো। তো আজকে আমি আপনাদের সাথে রেগুলার লাইফের যে ভিডিওগুলো সেটাই শেয়ার করব। এই তো আমাদের আজকে হলো রবিবার রাত 10টা থেকে এরকম বাজে ওয়েদার, মানে খুবই বাজে, অনেক বাতাস, উইন্ডি, অনেক উইন্ডি ছিল। তো সেই দিনের ভিডিওটা আমি প্রথমে দেখালাম। আর আমার রাতে ক্রেভিং হিসেবে একটু চকলেট খেতে ইচ্ছে করছিল, আর এই রাফেলোটা আমার অনেক পছন্দ, তো সেটাই খাচ্ছিলাম। এরপর আমরা তারপরের দিন সন্ধ্যায় এই রিং চিপসটা খাচ্ছিলাম। সেই বাংলাদেশের যে ছোটোবেলায় যে স্মৃতিগুলো, সেইটা আসলে খুবই মিস করি মাঝে মাঝে এখানে। আসলে বিদেশের মাটিতে এই ছোটোখাটো শৈশবের জিনিসগুলো পাওয়াটা অনেক বড় ব্যাপার, আর দেখেও খুব ভালো লাগে যখন নিজের আগের স্মৃতিগুলো মনে করতে পারি। আর তারপরের দিন আমি একটু কেক বানানোর চেষ্টা করছিলাম। তো আমি জানি না, আমি যখনই কেক বানাতে যাই আমার কেকের শেপ খুবই ভয়ানক হয়, আর না হলে মানে হয় ফুলে অনেক উপরে উঠে যায়, না হয় ফুলেই না। তো আজকের কেকগুলো ভালোই হয়েছিল, এগুলো শেপটা সুন্দর হয়নি কিন্তু খেতে মজা হয়েছে। তো আমি এগুলো সব মোল্ড আউট করে নিয়েছিলাম, আর সাথে আমি একটু গরম গরম খেয়েও দেখছিলাম কেমন হয়েছে। গরম গরম খেতে আমার কাছে অনেক ভালো লেগেছে। আচ্ছা, আজকের ভিডিওটা যেহেতু এলোমেলো, তো এর মধ্যে আমি একটা আনবক্সিং দেখিয়ে দিই। এটাও আমার শৈশবের একটা স্মৃতি। আমি যখন অনেক ছোট ছিলাম তখন কিন্তু প্রতি বাসায় হারিকেন ইউজ করা হতো। হ্যাঁ, আমরা সেই হারিকেনটা আমি কিনেছি, তো আপনাদের সাথে আনবক্স করে শেয়ার করছি যে হারিকেনটা কেমন হয়েছে। ফার্স্টে আমি ভাবছিলাম যে জাস্ট নর্মাল লাইটের একটা কিনবো, সেটা আমি কিনেছি, কিন্তু ওইটা দিয়ে আসলে আমার খুব ভালো লাগছিল না। তো আমি এরপর এই কেরোসিনের যে হারিকেনটা আছে সেটা কিনেছি। আর আমার কাছে খুবই ভালো লেগেছে হারিকেনটা। মানে অনেক বড় না, বাংলাদেশে যেমন অনেক হেভি এবং বড় ছিল, এটা হেভি কিন্তু ছোট, বাট ভালো লেগেছে। জানি না আমাদের এখানের যে ওয়েদার, এটার সাথে কতটা সামঞ্জস্য হবে। যখন আমি এটা ব্যবহার করব তখন কিন্তু আপনাদেরকে একটা রিভিউ দিতে পারবো। আর এই হারিকেনটা আমি তিমু থেকে কিনেছি। এরপরে সন্ধ্যার দিকের এই ওয়েদারটা দেখেন, আমি আর রাইকা গাছে পানি দিচ্ছিলাম, ফুলগুলো দেখছিলাম, আর বাইরের যে গোল্ডেন টাইমটা সেটা আমরা উপভোগ করছিলাম। মানে আমার কাছে এই সময় এই গোল্ডেন আওয়ারে এক কাপ চা খেতে খেতে বাইরের গাছপালাগুলো দেখতে খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানাবেন। তো আজকের ভিডিওতে যেহেতু আমার কোনো সলিড টপিক নেই, জাস্ট খুচরা কিছু ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বললাম আর আমার মনের ভাবগুলো প্রকাশ করলাম, তাই ভিডিওটা সংক্ষিপ্তই করছি। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।